হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো কি সোমবার, আর এখন বাজে 6টা, সকাল 6টা বাজে। তা আকাশের অবস্থা দেখো, একদম ঝড়ো হাওয়া বইছে। কালকে রাতভর ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে এদিকে, প্রচণ্ড ঝড় বৃষ্টি। হ্যাঁ, তার সাথে বিদ্যুৎ চমকেছে, বাজ পড়েছে। যাই হোক, তো আজকে অনেক সকাল সকাল ঘুম ভাঙলো, ওই জন্য আজকে সকাল সকাল উঠে আজকে তাড়াতাড়ি ভিডিও শুরু করলাম। তো সবাই ঘুমোচ্ছে এখনও, আমিও আরেকটুখানি মোবাইলই দেখবো আর কি করবো, ঘুম তো ভেঙেই গেছে আজকে, তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। ঝড়ো হাওয়া বেশ ভালো লাগছে কিন্তু, খারাপ লাগছে না। খুব সুন্দর চারিদিকে পরিবেশ হয়ে আছে, একদম ঠান্ডা হাওয়া, আর রাস্তাঘাট একদম ভেজা, কারণ রাতভর ঝড় বৃষ্টি হয়েছে রাতভর। যাই হোক, আপাতত এখন থাকি, একটু মোবাইল দেখি। ছেলেও উঠতে উঠতেও 7:30 8টা নাগাদই ও উঠবে। হ্যাঁ, বরেরও আজকে ডিউটি লেট করে আছে, তো দুজনেই ঘুমোচ্ছে। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, 10টা প্রায় বেজেই যাচ্ছে। ওর খাওয়া হয়নি এখনও অবধি, তো ওই জন্য নিচে নিয়ে আসলো। তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই। বাবা তাড়াতাড়ি আসো, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে গেছে, আসো। তো আজকে আমাদের অনেকটাই লেট হয়ে গেল, 10টা 8 অলরেডি বেজে গেছে। এই যে ওর খাওয়া দাওয়া হলো এতক্ষণে কমপ্লিট। চলো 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 চলো। তো এখন এই যে সকালে ব্রেকফাস্ট করছি, কফি, আর এদিকে নিয়েছি কুকিজ, কুকিজ নিয়ে আসা হয়েছিল। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। তো বর এই যে বেরোচ্ছে ডিউটির জন্য, বাবা আগিয়ে দিচ্ছে। যাই হোক চলো এখন আমিও তাড়াতাড়ি স্নান ধান করে নিই। ছেলের স্কুল থেকে এই যে আসার সময় হয়ে গেছে, তো এখন ওর জন্য মাছ ভাজা করে নিচ্ছি। আর আমাদের আছে অন্য তরকারি আছে, তো ছেলেকে আলু ভাজা, ডাল আর মাছ ভাজা দিয়ে খাবে ও দুপুরবেলা।
তো এই যে ছেলের খাওয়া দাওয়া হলো, তো এই যে বাবা গেছিলো বাজারে সবজি আনার জন্য। তো কী কী সবজি এনেছে, এদিকে লাউ এনেছে, আলু, এদিকে ডগা, কী কী সব এনেছে, তো এগুলো সব গুছিয়ে নিচ্ছে। তো এদিকে হচ্ছে খাবার আজকে আছে একদম প্লেন ডাল আছে, এখানে আলু ভাজা, আলু পটলের তরকারি করা হয়েছে। তো কালকের আবার একটু মাংস আছে, তো মাংসটাকে আমি গরম করে নিচ্ছি। তো আজকে ছেলেকে আর মাংসটা দিলাম না, ও এমনি মাছ ভাজা দিয়েই খেলো। আর কত রকমের গল্প, ওর গল্পর শেষ নেই। তো যাই হোক, চলো এখন আমরাও খাওয়া দাওয়া করব। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 6:30। তো এখন ইভিনিংয়ে আজকে খেতে ইচ্ছা করলো হচ্ছে ঝালমুড়ি, তো বাড়িতেই বানিয়ে নিলাম। তো ঝালমুড়িতে তো আলু সিদ্ধ দেয়, বাট আমাদের আলু সিদ্ধ আমি দেইনি। আর ওই কুলের আচার দিয়ে মাখলাম, ঝুরি ভাজা নিয়ে ভালো করে বানিয়ে নিয়েছি। তো চলো একটুখানি খাই, আর একটু ঝাল ঝাল করে করেছি, তো ভালো লাগছে। রাতের জন্য এই যে আলু ভাজা করছি, আমি আর ছেলে খাবো আলু ভাজা দিয়ে ভাত। আর তার সাথে এই যে মাছ ভাজা করে নিয়েছি আমার আর ছেলের জন্য। আমি খাবো লেজা, আর ছেলে খাবে মাছের পিসটা। আর শ্বশুর শাশুড়ি মারা তো রুটি খাবে, আলু ভাজা দিয়ে রুটি খাবে। তো চলো, তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। তো এখন বানাচ্ছি হচ্ছে পায়েস। পায়েস খেতে ইচ্ছে করছে, তো এটা আজকে না, রাত্রে বানিয়ে রাখছি, কালকে সকালবেলা খাবো সবাই। এখন তো সাদা পায়েস ছাড়া তো উপায় নেই। তো সাদা পায়েসের থেকে আমার খেজুর গুড়ের পায়েসটা খুবই পছন্দের, কিন্তু এখন তো খেজুর গুড়টা পাওয়া যায় না বললে ভুল, পাওয়া যায় কিন্তু গুড়টা সুবিধার হবে না, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমাদের এখানে আছে, বিধান মার্কেটে পাওয়া যায় খেজুর গুড়, কিন্তু খালি নষ্ট, টাকা নষ্ট আর কিছু না। যাই হোক, আর এদিকে আমার ছেলে যে এত বদমাশি করছে, মানে বলার না, বলার না। কই গেলি রে?
দেখে নেয়, বলছে দেখ ওখানে ঢুকিয়েছে, বলছে সুমি পিপি যেন না দেখে।
ওই যে আটার নিচে আটা নিয়ে টর্চটা কোথায়? ভাঙা টর্চ, ওই যে ভাঙা টর্চের ভিতরে আটাটা ঢুকায় রাখছে। মানে বলার না ওর। যাই হোক, এই তো আমরা শুয়ে পড়েছি, আর বড় চলে এসেছে। আজকে অনেকটা লেট হলো, 12টার মতো বাজে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি বন্ধুরা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো।
Good night.
বলো, see you tomorrow.
See you tomorrow.
Bye bye.
Bye.